আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আইসিটি অংশের সিকিউর জন্য গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকগুলো পড়লে আপনি আর কিছুই পড়া লাগবে না ইনশাল্লাহ। এগুলো থেকে আপনি hundred percent hundred percent hundred percent common পাবেন। যদি না পান তাহলে আমাকে এসে বলবেন। প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের জন্য বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত আপনারা এক ভার্চুয়াল রিয়েলিটি, দুই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তিন বায়োমেট্রিক্স, চার জেনেটিক ইঞ্জিনিয়ারিং, পাঁচ ক্রায়োসার্জারি, ছয় ন্যানোটেকনোলজি। এই টপিকগুলো আপনারা প্রথম অধ্যায়ের ভালো করে পড়বেন, একদম ভালো করে। ক খ গ এবং গ যেটার জন্য আসুক আপনারা এগুলোও ভালো করে পড়লে ইনশাল্লাহ কমন পাবেন। তারপর আসি আপনাদের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হচ্ছে কমিউনিকেশন সিস্টেম এবং নেটওয়ার্কিং। এর জন্য আপনারা কি কি পড়বেন? এক নম্বরে পড়বেন twisted pair cable, coaxial cable, optical fibre cable, তারপর হচ্ছে ওয়াইফাই, ওয়াইম্যাক্স বর্ণনা, ব্যবহার, সুবিধা এবং অসুবিধা। তারপর হচ্ছে সকল টপোলজি বর্ণনা, ব্যবহার, সুবিধা এবং অসুবিধা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কের ধরন, বর্ণনা, ব্যবহার, সুবিধা এবং অসুবিধা, এগুলো থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। তারপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রজন্মের মোবাইল। তারপর হচ্ছে ডেটা ট্রান্সমিশন মোড, এর প্রকার, ভেদ এবং ব্যবহার। তারপর হচ্ছে ছয় নাম্বার হচ্ছে যে ক্লাউড কম্পিউটিং, এগুলো ক্লাউড কম্পিউটিং অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এগুলো থেকে এটা থেকেও প্রশ্ন আসবেই। এই এই টপিকগুলো আপনারা ভালো করে পড়লে দ্বিতীয় অধ্যায় থেকে আপনারা একটা বা দুইটা হচ্ছে প্রশ্ন কমন পাবেন। তারপর আসি আপনাদের তৃতীয় অধ্যায়, সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস। যারা এগুলো একটু কম বুঝেন তারা এই অধ্যায়টি একটা এই অধ্যায়টি একটু স্কিপ করতে পারবেন। এক নাম্বার হচ্ছে যে সংখ্যা পদ্ধতি রূপান্তর, ডেসিমেল, অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল, এগুলো আপনাদের একদম মুখস্থ থাকতে হবে। এই অধ্যায়ে ভালো করতে হলে এই চারটা সংখ্যা পদ্ধতি মুখস্থ থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ বা যোগের মাধ্যমে বিয়োগ। তারপর হচ্ছে বুলিয়ান আলজেব্রা ব্যবহার করে ফাংশনের সরলীকরণ এবং সত্যক সারণী গঠন, এটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট, আপনারা পরীক্ষায় যে কোনো বোর্ডে আপনারা এটি পাবেন। চার নাম্বার হচ্ছে যে শুধুমাত্র এনএএনডি অথবা এনওআর গেট দিয়ে সার্কিট সরলীকরণ এবং বাস্তবিকরণ। তারপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে দুটি হাফ অ্যাডারের সাহায্যে একটি ফুল অ্যাডারের বাস্তবায়ন, এটি যে কোনো বোর্ডে আসবে। তারপর হচ্ছে ছয় নাম্বার হচ্ছে সার্কিট থেকে সমীকরণ বাস্তবায়ন, এটিও আসবে। তারপর সাত নাম্বার এনকোডার ডিকোডার, একটা প্রশ্ন থাকবে এগুলো থেকে ইনশাল্লাহ। এগুলো আপনারা এই টপিকগুলো ভালো করে পড়ে নেবেন, যে কোনো বোর্ডে আপনারা কমন পাবেন।
তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। এটি হচ্ছে যে এক নাম্বার হচ্ছে ওয়েবসাইটের কাঠামো, ব্যাখ্যা, সুবিধা এবং অসুবিধা, এগুলো আপনারা ভালো করে পড়বেন। দুই নাম্বার হচ্ছে ওয়েবসাইটের প্রকারভেদ, ব্যাখ্যা, সুবিধা এবং অসুবিধা। তারপর তিন নাম্বার হচ্ছে যে এইচটিএমএল কোড। চার নাম্বার হচ্ছে যে টেবিল গঠন। পাঁচ নাম্বার হচ্ছে ইমেজ এবং লিঙ্ক যুক্ত করা। ছয় নাম্বার হচ্ছে লিস্ট স্টোরি। এগুলো আপনারা ভালো করে পড়বেন, এখান থেকে আপনারা এইচটিএমএল থেকে ইনশাল্লাহ একটা কমন পাবেন। তারপর হচ্ছে যে পঞ্চম অধ্যায় হচ্ছে যে আপনাদের প্রোগ্রামিং ভাষা, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। এক নাম্বার হচ্ছে যে কোড থেকে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখো। তারপর হচ্ছে দ্বারা যোগফল, যেমন বারো প্লাস বাইশ প্লাস বায়ান্ন dot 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 plus N square. তারপর হচ্ছে তিনটি সংখ্যার মাঝে বৃহত্তম অথবা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। চার নম্বর হচ্ছে কোনো পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করো। পাঁচ নম্বর হচ্ছে সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করো। তারপর ছয় নম্বর হচ্ছে গোলক, বর্গক্ষেত্র এবং ত্রিভুজের ক্ষেত্রফল পরিসীমা নির্ণয় করো। এগুলো আপনারা ভালো করে শিখে নেবেন। সাত নম্বর হচ্ছে গসাগু এবং লসাগু নির্ণয় করো। আর তারপর হচ্ছে যে সি প্রোগ্রাম, সি প্রোগ্রামের জন্য হচ্ছে for loop, do while loop, go to স্টেটমেন্টের সাহায্যে দ্বারা যোগফল, যেমন বারো প্লাস বাইশ প্লাস বায়ান্ন dot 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 plus N square. তারপর হচ্ছে যে তিনটি সংখ্যার মাঝে বৃহত্তম অথবা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো।